নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে আমি চলে এসেছি একটা snacks recipe. এর জন্য আমি নিয়ে নিলাম প্রথমেই এক বাটি ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এরপর আমি এতে অ্যাড করব 3 চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দেওয়ার পর ময়দাটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে ময়দার সাথে তেল, কালো জিরে আর নুনটাকে মিক্স করে নেওয়ার পর এতে আমি একটু একটু করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। জল দিয়ে ময়দাটাকে মেখে নিয়ে একটা আমি ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা আমি মাখাচ্ছি, এখানে কিন্তু আমি একসাথে জল দিইনি। তো আমার ডোটা রেডি হয়ে গেছে ময়দার। এবারে আমি এতে দিয়ে দেব 1 চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে আমি ওপর থেকে এটাকে তেল দিয়ে ভালো করে একটু হাত দিয়ে চারিদিকে ময়দা লাগিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি একটা থালা নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এরপর আমি নিয়ে নিলাম দুটো আলু সেদ্ধ। আলু সেদ্ধটাকে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে 2 পিস করে রেখে দিয়েছিলাম। এবারে আমি একটা চামচ নিয়ে ম্যাশ করে নিচ্ছি, চাইলে এটা আপনারা গ্রেট করেও নিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম একটুখানি আদা কুচি। তারপরে দিয়ে দিচ্ছি এতে কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। দেওয়ার পর এটাকে আমি হাত দিয়ে মাখবো। তার আগে নিয়ে নেবো একটা পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে মিক্স করে নিলাম। নিয়ে এবারে আমি ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব, যেন আলুর কোথাও দলা পাকিয়ে না থাকে, সেই জন্য ভালো করে হাত দিয়েই এটাকে আমি মাখছি। এখানে যে মশলাগুলো আমি ব্যবহার করেছি এগুলো সবই কিন্তু আমার শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপরে এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তো আমার এখানে আলুর মশলা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি ময়দার মাখাটাকে নিয়ে আর একবার হাত দিয়ে একটু থেসে নিচ্ছি। অনেকক্ষণ হয়ে গেল এটাকে মাখিয়ে রেখেছিলাম। এবারে আমি এর থেকে লেচি কেটে নেব। দুটো বড় বড় করে এখানে আমি লেচি কেটে নিলাম, প্রায় সমান মাপেরই করেছিলাম। তো আমার এখানে দুটো লেচি কাটা হয়ে গেছে। এবারে আমি এখানে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, এখানটা আগে থেকে কাজ করছিলাম বলে। তো মুছে পরিষ্কার করে নেওয়ার পর একটুখানি ময়দার গুঁড়ো নিয়ে আমি একটু ছড়িয়ে দিলাম, কারণ আমি যে এখানে রুটিটা বেলবো সেটা অনেকটাই বড় হবে, সেই জন্যই এতটা বড় জায়গার দরকার। আমার বেলেন চাকিটা একটু ছোটো মতো ছিল চাকিটা, তো সেই জন্য আমি এখানেই করে নিচ্ছি। তো এবার আমি পরোটাটাকে বেলে নিচ্ছি। বেশ বড় করে একটা বড় মাপের বানাবো লেচিটাকে। তো এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে একটু সময় লাগবে, টেনে টেনে একটু বেলনা দিয়ে এটাকে করে নিতে হবে। ওপর থেকে আবার একটু ময়দা ডাস্ট করে দিলাম। দেওয়ার পর আবার বেলনের সাহায্যে বড় করে নিয়েছি, মোটামুটি এই মাপের হয়েছে। এরপর আমি মশলা মাখানো আলুটা একটু হাতের সাহায্যে চারিদিকে দিয়ে দিচ্ছিলাম। এটা চামচ দিয়েও দিতে পারেন, তবে হাত দিয়ে দিলে চারিদিকে ঠিকঠাকভাবে এটা শেপটা চলে আসে। তো চামচের না নিয়ে আমি হাত দিয়ে এরকমভাবে দিয়ে দিয়েছি। আর কোনগুলো দেখুন একটু ছেড়ে ছেড়ে দিয়েছি, কোনগুলো একটু ফাঁকা রেখেছি চারদিকটাতেই। এবারে আমি হাতের সাহায্যে এরকমভাবে রোল করে মুড়ে দিচ্ছি রুটিটাকে। আপনারা চাইলে কোনো ছুরি বা চামচ দিয়েও আস্তে আস্তে করে রোলটা করে নিতে পারেন। তো আমার এখানে একটা বানানো হয়ে গেছে। এরপর আমি আর একটা যে লেচি ছিল সেটাকেও বানিয়ে নেব। সেই লেচিটাকেও নিয়ে নিয়েছি, একইভাবে ময়দা একটু ছড়িয়ে নিয়েছিলাম, নিয়ে এটাকেও আমি বেলে নিচ্ছি।
নেওয়ার পর এর উপরে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে আবার বেলে নিয়েছিলাম। তারপরে আলুর পুরটা আমি দিয়ে নিলাম। তো দুটো রোল আমার হয়ে গেছে রেডি একেবারে। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে আমি পিস করে নেব। তো আমি এই প্রথমটাতে এখানে একটু বড় বড় পিস করছি, আপনারা চাইলে আরও ছোটো ছোটোও করতে পারেন। মোটামুটি মিডিয়াম সাইজে এরকম আমি একটা পিস করে নিচ্ছি। তো আমি এরকমভাবে মোটামুটি একটা রোল থেকে প্রায় 5টার মতো ছোট পিস করে নিয়েছিলাম। তো এগুলোকে আমি থালার মধ্যে সঙ্গে সঙ্গে তুলেও নিচ্ছি। তো দেখুন পিসগুলো কিন্তু এই সাইজের আমি রেখেছি, আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন। তো এরকম সাইজের আমি নিয়েছি। আমি কিন্তু এতে পেঁয়াজ দিইনি, একেবারে নিরামিষ বানাচ্ছি। আপনারা চাইলে পুরেতে মধ্যে আপনারা আলুর সাথে এখানে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। আমি এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি। তো আমার সব কটাই হয়ে গেছে, একই রকমভাবে কেটে নিয়েছি। এরপরে আমি একটু তেল হাত করে নিলাম, নিয়ে এক একটা লেচিকে এরকমভাবে হাতে ধরে একটু সামান্য হাতের সাহায্যে একটু চাপ দিয়ে, আঙুলের সাহায্যে চাপ দিয়ে দেখুন একটু এগুলোকে একটু গোলাকৃতি করে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে এটা। এরকমভাবে আমি বাকিগুলোকেও করে নেব। এটা কিন্তু খুব ইজিলি হয়ে যাবে। তো দেখুন সব কটা বানানো আমার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। এতে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ নুন আর গোলমরিচ, দিয়ে এতে একটু জল দিয়ে দেবো। দিয়ে একটা ব্যাটার রেডি করছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দা বা আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা নিলেই ভালো হয়। এবারে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছিলাম। আর আমি যে ব্যাটারটা রেডি করেছি তার মধ্যে এই পুর ভরা ময়দার এক একটা করে যেটা আমি গোলাকৃতি বানিয়ে নিয়েছিলাম সেটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা আমার যদি একটু সাইডে হয়ে গিয়েছিলো সেই জন্য আমি তারপরে খুন্তির সাহায্যে মাঝখানে করে দিয়েছিলাম। এটা আমি এই পরিমাণ তেল দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি তেলেও এটাকে ফ্রাই করতে পারেন। আমি ফ্রাই করব কিন্তু একদম ডুবো তেলে ভাজছি না, মোটামুটি অল্প করেই আমি তেল দিয়েছি। তো এরকমভাবে আমি দুটো ছেড়ে দিলাম কড়ার মধ্যে, দিয়ে এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসের হিটটাও অনেক কমিয়ে দিয়েছি, কারণ খুব তাড়াতাড়ি করে ভাজলে কিন্তু বাইরেটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। যেহেতু আমি অনেকগুলো ভেতরে ভাঁজ হবে ওরকমভাবে রোল করেছি বলে সেই জন্য একটু টাইম দিয়ে এটাকে ভাজবেন। তো দেখুন এর কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এই দুটোকে তুলে রাখছি। আমি দুটো দুটো করে ভাজছি, আপনারা যদি অনেক তেল দেন তাহলে একসাথে অনেকগুলো করে ছাড়তে পারেন। এরপরে আমি আরও একটা নিয়ে নিলাম, নিয়ে কড়ার মধ্যে ছেড়ে দিলাম। এরপরে আমি এইখানেই জায়গা ছিল বলে আরও দুটো দিয়ে দিয়েছিলাম। এই দুটোকেও আমি এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে এরকমভাবে একটু একটু করে আঁচ খাইয়ে ভেজে নেব। তো এবারে আমি বাকি সবগুলোকেই একইভাবে একটু সময় দিয়ে নাড়াচাড়া করে করে গোল্ডেন ব্রাউন কালার করে করে এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন আমার প্রায় সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেল। এগুলো ভেজে রেখে তোলার পর এগুলোকে আমি আরও একবার ফ্রাই করব, সেই জন্য ওই তেলের মধ্যেই আমি ভেজে রাখা স্ন্যাক্সগুলোকে আরও একবার দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি এর কালারগুলোকে একদম আরও রেড কালার করব, সামান্য হালকা গোল্ডেন কালার করেছিলাম। এবারে আমি এগুলোকে ভেজে আরও লাল লাল কালার করে নেব।
এটা আপনারা একেবারেও করতে পারেন, কিন্তু দুবার ধরে করছি, কারণ এটা একেবারে করলে কিন্তু ভেতরটা পুড়ে যেতে পারে মশলাটা, সেই জন্য একটু আমি দুবার ধরে করে নিচ্ছি। দেখুন মশলার পুরটা কীরকম সাইডে বাইরে থেকে বোঝা যাচ্ছে। তো দেখুন কত ইজিলি আমি এটাকে বানিয়ে ফেলেছি। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। আপনারা এটা ইভিনিং snacks এ বা বাচ্চাদের জন্য বিকেলেও এটা বানিয়ে দিতে পারেন, জলখাবার টিফিনের জন্য একদম পারফেক্ট। তো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এক লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।